দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট মডেল। এই একটা ঘড়ি দেখেন ভাই, সবচেয়ে রাজকীয় মডেল।
এগুলো হচ্ছে ফুললি অটোমেটিক ঘড়ি, যা চালাতে ব্যাটারি লাগে না।
ডায়ালটা হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিক সার্কিট এবং এলইডি লাইটও জ্বলে, লাইট ওয়েট এবং আপনার ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ। আজকে ইনশাল্লাহ সবচেয়ে আপডেট কালেকশনগুলো থাকবে। ভাই এই একটা ঘড়ি দেখেন, ল্যাম্বরগিনির চাকার মধ্যে সবচেয়ে আপডেট মডেল। এটা হচ্ছে মেকানিক্যালের মধ্যে ফুল ট্রান্সপারেন্ট ঘড়ি। এই ঘড়িটা দেখেন সম্পূর্ণ রাজকীয় মডেল। এই ঘড়িটা দেখেন ঘন্টা এবং মিনিটে কোনো কাটা নেই, তারপরও টাইম দেখা যাচ্ছে, ঘন্টা এবং মিনিট টাইম দেখা যাচ্ছে। এই একটা ঘড়ি দেখেন ভাই, সবচেয়ে আনকমন একটা কালার। এটা খুবই ট্রেন্ডিং একটা মডেল, যেটাকে নাম বলা হয় জেমস বন্ড মডেল।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে নাকি ছেলেদের সকল নতুন ঘড়ির কালেকশন নিয়ে আসছেন।
জি জি ইনশাল্লাহ ঈদের কালেকশনগুলো যে বের হয়েছে এগুলো সব দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে সবই ঈদের নিউ কালেকশন।
জি জি ইনশাল্লাহ,
সবগুলো কালেকশনে কিন্তু আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এবং প্রাইস সম্পর্কে ধারণা দিব।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে টপ টাইম, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, seven by A super market. আর এটা সহজ হচ্ছে উত্তর পাশে যে গেটটা আছে, এই গেটের সাত নম্বর গেট দিয়ে ঢুকলে আমাদের দোকানটা প্রথম দিকে পড়ে।
তো এই ঘড়িগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারিও দিয়ে দিতে পারবেন,
জি জি ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে ইনশাল্লাহ, cash on delivery.
cash on delivery. সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে প্রথমে কোন ঘড়ি দেখাবেন ভাই?
প্রথমে ভাই অটোমেটিক ঘড়ি, যেটা সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে চলে বা মানুষের পছন্দনীয় থাকে ট্রেন্ডিংয়ে, অটোমেটিক মেকানিক্যাল। এটা একটা জিনিস আপনি জাস্ট বুঝাই দিই, এই ঘড়ি হচ্ছে অটোমেটিক, হাতে দিবেন ঘড়ি চলবে,
মানে এটা কি আলাদা কোনো ব্যাটারি লাগবে না?
কখনো ব্যাটারি লাগবে না। খেয়াল করছেন কিনা, কখনো কোনো ব্যাটারি লাগবে না, ব্যাটারি ছাড়া চলবে আর কি।
মানে এই ঘড়ি ব্যাটারি ছাড়া চলবে।
মূলত আমাদের ইউজের মাধ্যমে চলবে।
আচ্ছা দেখুন, এটা কিন্তু একটু ট্রান্সপারেন্ট, ভিতরে সব দেখা যায়।
হ্যাঁ ট্রান্সপারেন্ট, এই যে এটা তারও পুরোপুরি ট্রান্সপারেন্ট।
তো আরও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনেক কালেকশন আছে ভাই, অনেক রকম, যে চেনের আছে, বেল্টের আছে, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট।
এই যে দেখুন, মানে এই পাশ ওই পাশ দেখা যাচ্ছে, ফুললি ট্রান্সপারেন্ট এটা। ওকে, তো
এগুলো হচ্ছে বেল্টের মধ্যে, আর এখানে চেনের আছে। আপনি একটু জাস্ট বেল্টগুলো একটু দেখায় দেন। আমি হ্যাঁ
আচ্ছা আমি একটু বলি, এই যে এই সিরিয়াল হচ্ছে অটোমেটিক সব বেল্টের ভিতরে, আর এই সিরিয়াল হচ্ছে অটোমেটিক চেনের ভিতরে।
বেল্টের মধ্যে, চেনের মধ্যে আমি একটা একটা প্রাইজের ধারণা দিয়ে দিই।
ওকে,
যেমন এটা হচ্ছে খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। আমি ব্র্যান্ডের নাম উল্লেখ করতেছি না, এটা কপিরাইট হয়তো, এই জন্য ব্র্যান্ডের নাম বলতেছি না।
আচ্ছা
এটার দাম হচ্ছে দুই হাজার টাকা অনলি।
ওকে, এটা কিন্তু অবশ্যই কপি, কিন্তু ভালো মানেরটা।
হ্যাঁ ভালো মানের। আর এখানে আমি বলে দিই, সর্বনিম্ন দুই হাজার স্টার্টিং, সর্বনিম্ন দুই হাজার করে পাঁচ হাজার পর্যন্ত অটোমেটিক ঘড়ি আছে এখানে, ঠিক আছে।
ওকে, তার মানে হচ্ছে এইখানে আমরা যে ঘড়িগুলো দেখছি নিচে প্রাইস হচ্ছে দুই হাজার, এর সর্বোচ্চ প্রাইস হচ্ছে পাঁচ হাজার পর্যন্ত।
এক একটা এক এক দাম আর কি। দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা। জি এখানে অনেক রকম প্রোডাক্ট আছে, আপনি একটু জুম করে দেখা দেন।
ওকে,
যেমন এই একটা প্রোডাক্ট দেখেন, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
তো অবশ্যই
এটা সিস্টেমটাও একটু আমি দেখাই দিই, জাস্ট একটু সময় নিব। চেনের মতো মডেলটা সিস্টেমটা,
মানে অনেকটা হচ্ছে বেল্টের ঘড়ির মতো, আবার বাটারফ্লাই লকের মতো।
বাটারফ্লাই লক। এই জাস্ট আমি ঘড়িটা এখানে হাতে দিলাম, এই লকটা লেগে গেল। এরপরে এটাকে জাস্ট এই যে এইভাবে হাতে দিয়ে এই যে বাটারফ্লাই লক হয়ে গেল আবার।
ওকে, তার মানে এটা পড়তেও কিন্তু খুবই সহজ।
খুবই সহজ।
তো সেক্ষেত্রে হচ্ছে আমি এক নজরে ডিজাইনগুলো দেখিয়ে দিই।
এটা জাস্ট জুম করে দেখায় দেন আপনি।
তো অবশ্যই যোগাযোগ করলে তো কোনটার প্রাইস কত জানতে পারবে, আর এছাড়া হচ্ছে যোগাযোগ করে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বলে দেওয়া হবে। স্ক্যানের স্ক্যানে দেওয়ার নাম্বার আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ফেসবুক পেজ আছে টপ টাইম নামে, ওখানে যোগাযোগ করলে আপনার ইনশাল্লাহ যা যা প্রশ্ন করবে সব আনসার দেওয়া হবে ইনশাল্লাহ।
তো এইখানে দেখবো আমরা চেনের অটোমেটিক কালেকশন।
চেনের কালেকশনগুলো, চেনের যে এই একটা প্রোডাক্ট দেখেন এখন খুব চলতেছে, এরপর দেখেন, হ্যাঁ সবচেয়ে ট্রেন্ডিং, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, ফুল ট্রান্সপারেন্ট।
এইখানে হচ্ছে আমরা দেখাই, এটা কি বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং? ফুল ট্রান্সপারেন্ট, দেখুন
দেখেন এই স্ক্রিনটা দেখা যাচ্ছে, খেয়াল করে দেখেন
ভিতরে কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছে।
সম্পূর্ণ স্ক্রিনটা দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে ফুললি অটোমেটিক।
জি ফুললি অটোমেটিক। এটা দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
ওকে, তো এখানে রেঞ্জ কেমন ভাই?
এখানেও বড় ভাই এরকম সর্বনিম্ন দুই হাজার স্টার্টিং।
দুই হাজার থেকে চার হাজার পাঁচশো,
মানে অটোমেটিক ঘড়িগুলো অটোমেটিক ঘড়িগুলো মোটামুটি যদি ইউজ করার মতো কাস্টমার ঘড়ি নিতে চায় মোটামুটি দুই হাজার টাকা বাজেট রাখতে হবে।
দুই হাজার টাকা সর্বনিম্ন বাজেট রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা ভালো মানে ইউজ করার মতো ঘড়ি পাবে।
তো আমি একটু এক নজরে দেখিয়ে দিই, অবশ্যই এখান থেকেও কারো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
জি আমি এই একটা ঘড়ি দেখে, এটাও কিন্তু অটোমেটিক, কিন্তু ট্রান্সপারেন্ট না, কিন্তু এটা কালারটা দেখেন জাস্ট।
কালারটা কিন্তু খুবই সুন্দর, এগুলো তো এমনিতে কালার হয় ভাই, ফর্মাল ইউজের জন্য কিন্তু এটা পারফেক্ট।
হ্যাঁ এগুলো অনেক কালার আছে। এই যে হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালার জাতীয়, বাট এটা একটা ব্লু কালার ডায়াল হবে, একটা গ্রিন কালার হবে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
ওকে, মানে যেগুলো হচ্ছে সবচেয়ে রানিং কালার সেগুলো কিন্তু আপনারা রাখার চেষ্টা করেন।
জি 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 জি। আর আরেকটা ঘড়ি না, এটা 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 অটোমেটিক না, অটোমেটিক হচ্ছে এইগুলা, মানে এই লাইনটা পর্যন্ত আমার অটোমেটিক,
স্কোয়ারের ভিতরেও অটোমেটিক হয় ভাই। ওকে, আচ্ছা, এইখানে এই লাইনটা হচ্ছে অটোমেটিকের।
এই লাইনটা অটোমেটিক মধ্যে।
নিউ কালেকশন কি আছে এগুলোর ভিতরে?
এইগুলোতে সবচেয়ে নিউ কালেকশন এইটা এইটা এইটা, তারপরে যে এটা একটা দেখায়, হ্যাঁ
আচ্ছা, আমরা একটু এই কালেকশনটা দেখাই। এটা হচ্ছে সবচেয়ে আপডেট কালেকশন, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এই একটা হচ্ছে খুব অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল, এখানে কপিও আছে অরিজিনালও আছে। আমি আগে এটা বলে দেবো অরিজিনাল।
এটা হচ্ছে অলিপসের অরিজিনাল,
এবং এটা হচ্ছে মাল্টিপল ফাংশন, মাল্টিপল ফাংশন মধ্যে এটার মধ্যে দেখেন ডেট আছে, বার আছে, বছরের নাম আছে, মাসের নাম আছে, নর্মাল ঘন্টা মিনিট সেকেন্ড সব, মানে আমাদের সাধারণত যে ফিচারগুলো দরকার সব আছে এটাতে।
আবার ডে নাইটের বোঝানোর জন্য মুন গ্রাফ দেওয়া আছে, মানে সবই আছে।
মুন গ্রাফ যেটা, মুন গ্রাফটাও আছে, সব কিছু এটাতে আছে।
আর ঘড়িটা কিন্তু দেখুন থিকনেসও খুবই ভালো।
হ্যাঁ এবং এটা মেশিনটাও খুব কোয়ালিটিফুল মেশিন ইউজ করা হয়েছে।
এটার প্রাইস কেমন?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু একটু প্রিমিয়াম
এটা শুধু এটা এটা হ্যাঁ এটা সবচেয়ে হাইস্ট প্রাইস এটার মধ্যে,
এই সিরিয়ালের ভিতরে।
এই সিরিয়ালের মধ্যে।
ওকে, তারপর ভাই কোনগুলো দেখবো?
তারপর অটোমেটিক আরেকটা ঘড়ি দেখায় ভাই, এই একটা ঘড়ি দেখেন, এটা হচ্ছে খুবই রাজকীয় একটা ঘড়ি।
মানে এটা কি সবচেয়ে ট্রেন্ডিং নাকি ভাই?
হ্যাঁ সবচেয়ে ট্রেন্ডিং হতেছে এই কারণে হতেছে, এটা অনেক পুরনো একটা মডেল, কিন্তু এখন ট্রেন্ডিং হচ্ছে। খান সাহেব একটা ছবি করছে, সাকিব খান সাহেব, ওনার হাতে যে ঘড়ি ছিল উনি তো অরিজিনাল পড়ছে, বাট কপি হওয়ার কারণে যে রাডো ডাইস্টার, এগুলো কালার কখনো যাবে না, দশ বছর কালার যাবে না, তার কারণে সেটা সম্পূর্ণ হ্যাঁ এই ঘুরে পড়ছিল যে তুফান নামে মুভিটা আর কি।
আচ্ছা, এটা হচ্ছে সাকিব খান তার একটি মুভিতে এই ঘড়িটাই পরেছিল, তুফান মুভিতে।
হ্যাঁ এরপরে আবার এটা ট্রেন্ডিংয়ে চলে আসছে মনে করেন।
সেক্ষেত্রে দেখুন ডিজাইনটা কিন্তু একটু আনকমন, এটার চেইনটা হচ্ছে চিকন।
এবং এটার ভিতরে এটার ভিতরে একটা দেখেন লোগো আছে না, এই লোগোটা লড়ে,
জি আচ্ছা, এটা হচ্ছে মুভিং।
মুভ করে মনে করেন, কথা বুঝতে পারেন। আর এটা চেনটার যে এই সিস্টেম, স্প্রিং সিস্টেম, হ্যাঁ।
আচ্ছা, চেনটাও ভিন্ন রকম,
এবং এটা চেনগুলো দেখেন একটু ঝুড়ি চেন এটাকে বলা হয়, জুবলি চেন বা ঝুড়ি চেন যে যেটা বলে আর কি, বাট একটু নতুনত্ব আর কি।
ঝুড়ি চেন। আচ্ছা, প্রাইস কেমন ভাই ট্রেন্ডিং ঘড়ির?
সাড়ে ছ হাজার, সাড়ে ছ হাজার।
সাড়ে ছয় হাজার। তো আমরা আরো কালেকশনগুলো দেখাই।
এখানে চলে আসেন সব ব্যাটারির মাধ্যমে চলে যেগুলো, ব্যাটারি সাহায্য চলে, হ্যাঁ কোয়ার্সের মধ্যে আর কি।
এগুলো হচ্ছে সবই ব্যাটারি কোয়ার্টস এগুলা নাকি?
মানুষ দেখলে, হ্যাঁ মডেলটা দেখুন, মডেল দেখলে বুঝে যাবে।
মডেলটা দেখুন আপনারা জাস্ট, মডেল কিন্তু খুবই সুন্দর, কালার তো ভাই অনেক হবে।
অনেক কালার আছে, যেগুলো অনেক কালার আছে। দাম হচ্ছে পনেরোশো টাকা করে।
ওকে, সেম মডেলের ভিতরে কিন্তু বিভিন্ন রকম কালার কম্বিনেশনের আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো পনেরোশো টাকা করে এখানে, হ্যাঁ পার পিস।
পনেরোশো টাকা করে পার পিস।
এখানে আরও দাম আছে, এগুলো বিভিন্নটা বিভিন্ন দাম। এই একটা মডেল দেখে, এটা হচ্ছে জেমস বন্ড মডেল বলা হয় এটাকে, ওমেগার, ওমেগার।
জেমস বন্ড ওমেগার, এটাকে কি চেন বলে ভাই?
এটাকে পার্টি চেন বলা হয়, Party chain.
Party chain.
বেলের মতো, কিন্তু এটা বেল না, চেনের স্টাইলে তৈরি আর কি।
তো দেখুন ঘড়িগুলো কিন্তু খুবই সুন্দর, পঁচিশশো টাকা এগুলো পার পিস।
হুম, পঁচিশশো টাকা রেঞ্জ, পঁচিশশো টাকা Per piece. এখানে এক একটা এক এক রকম দাম, তো আমি জাস্ট কিছু কিছু ধরে দেখা দিচ্ছি, আপনি জুম করে দেখা দেন, যার যেটাই পছন্দ স্ক্রিনশট নিয়ে।
যেমন ভাই যে এইগুলোর প্রাইস কেমন বললেন এখানে?
এগুলো পনেরোশো টাকা, এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, আর এই যে এইগুলো,
এখানে সর্বনিম্ন পনেরোশোতে স্টার্টিং, সর্বোচ্চ সাড়ে চার হাজারের মধ্যে ঘড়ি আছে এই সিরিয়ালের মধ্যে।
এটা হচ্ছে এই সিরিয়ালে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
এক একটা এক এক প্রাইস ভাই। জি, তারপরে ভাই সর্বোচ্চ ট্রেন্ডিং যে প্রোডাক্ট, সবচেয়ে ট্রেন্ডিং ভাই গাড়ির চাকা, এটা হচ্ছে ল্যাম্বরগিনি গাড়ির যে গাড়ি হয় সেই গাড়ির মাধ্যমে আর কি এটা তৈরি করা হয়েছে, গাড়ির ডিজাইন তৈরি করা হয়েছে,
এটা কি সবচেয়ে ট্রেন্ডিং ভাই? মানে একবারে গাড়ির চাকার মতো, গাড়ির ডিজাইন আদলে দেখুন, মানে মনে হচ্ছে ডায়ালারের ভিতরে গাড়ির একটি চাকা ঘুরছে কিন্তু দেখুন।
ঘুরতেছে।
তো এটা হচ্ছে সবচেয়ে ট্রেন্ডিং বর্তমানে।
সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
প্রাইস কেমন? পনেরোশো টাকা করে।
আর একটু যদি আনকমন চান তাহলে দেখেন প্রত্যেকটা ঘড়িতে কাটা থাকে কয়টা, তিনটা করে থাকে না, ঘন্টা মিনিট সেকেন্ড, এটা থেকে সেকেন্ডে কাটা একটা অনলি।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে ঘন্টা বোঝা যাবে কিভাবে?
এই যে দেখেন গ্রিন কালারটা দেখতেছেন না, এটা হলো ঘন্টার কাটা, আর যে ফিফটি ফাইভ দেখাচ্ছে ওটা মিনিটের কাটা।
আচ্ছা ওকে, তার মানে এটা হচ্ছে দেখতে কোয়ার্টসের মতো, কিন্তু অবশ্যই এখানে ডিজিটাল ঘড়ির মতো অবস্থা আছে।
ডিজিটাল ইউজ করা হয়েছে। এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
মানে দেখুন আটটা পঞ্চান্ন বাজে, আবার এইখানে কয়টা বাজে?
জি,
এটা এটা হচ্ছে নয়টা সামথিং এরকম।
নয়টা সামথিং, হ্যাঁ
তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই ইউনিক ডিজাইনের ঘড়িগুলো কিন্তু নিতে পারবেন।
একটু ডিফারেন্ট টাইপের আর কি। তারপরে এই একটা ঘড়ি দেখাই, অনেকে লাইট ওয়েট ঘড়ি পছন্দ করে, আপনি একটু ঘড়ি হাতে নিয়ে দেখেন, আমার মনে হয় না দশ গ্রামও হবে, এত হালকা।
ভাই এত হালকা, এটা কি দিয়ে তৈরি?
এটা ট্যাবলন দিয়ে তৈরি করা, ট্যাবলন মধ্যে ফাইবার জাতীয় একটা প্রোডাক্ট হয়, বাট ওটা কোনো ফাইবার না, ফাইবার তো গলে যায়, এটা গলবে না।
মানে প্লাস্টিকের থেকেও হালকা এটা, heat proof, গ্যারান্টি দিবেন ভাই।
হ্যাঁ, এটা heat proof plus water proof, hundred percent heat proof এবং ওয়াটার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট ভাই। এবং খুবই এই যে দুইটা ডিজাইন আর দুইটা কালার, চার কোনো একটা ডিজাইন।
এটার ভিতরে কালারও আছে না? ওকে, মানে এই চারটাই চারটাই হচ্ছে সেম ক্যাটাগরির।
জি, পঁচিশশো টাকা করে।
প্রাইস কেমন করে? পঁচিশশো টাকা। সেক্ষেত্রে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটাতে দুইটা কালার, একটা হচ্ছে আর্মি কালার, একটা হচ্ছে আর্মি, একটা হচ্ছে এই যে বিডিআর যে কালারটা।
ওকে, তো এরপরে এই যে এইগুলা কেমন রেঞ্জ?
এগুলোর দাম হচ্ছে পনেরোশো টাকা করে। এটা একটু ভারীর মধ্যে, যারা একটু বড় ডাল পছন্দ করে, এটাতে কালার আছে দুইটাই, এটা একটু ভারীর মধ্যে আর কি, যারা একটু বড় ডাল পছন্দ করে তাদের জন্য।
মানে এটা হচ্ছে অ্যানালগ ডিজিটাল দুইটাই, যারা একটু ভারী পছন্দ করে তাদের জন্য। সেক্ষেত্রে কিন্তু এই যে এই টাইপের ঘড়িগুলো তো নেভি ফোর্সেরই হয়।
হ্যাঁ হ্যাঁ আছে আছে,
ওকে, সেগুলো তো আপনার অথেন্টিক সেল করেন,
সব রকম আছে আল্লাহর রহমতে। যারা স্কোয়ার পছন্দ করে, ডুয়েল টাইমের মধ্যে স্কোয়ার, এটা এটা সিঙ্গেল টাইমও আছে, এটা ডুয়েল টাইমও আছে।
ডুয়াল টাইম।
দাম হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এরপরে আর কোনগুলো দেখাবেন ভাই?
এরপরে চলে আসেন বেল্টের মধ্যে দেখাই। তো বেল্টের সর্বপ্রথম এই একটা প্রোডাক্ট দিয়ে দেখা শুরু করতে চাচ্ছি।
এটা হচ্ছে বেল্টের ভিতরে, এটা কি নতুন ডিজাইন ভাই?
বেল্টের এটা নতুন ডিজাইন ভাই, সম্পূর্ণ নতুন ডিজাইন, একটু ডিফারেন্ট টাইপের তৈরি করে।
আর এটার বেল্টের ডিজাইনটা আপনার দেখুন একটু ডিফারেন্ট, কালার কম্বিনেশনটাও কিন্তু ডিফারেন্ট।
হ্যাঁ, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
প্রাইস কেমন ভাই এগুলোর? পঁচিশশো টাকা। এইখানে ভাই এগুলোর?
এগুলো সেম প্রাইস পঁচিশশো টাকা করে। এটা আবার একটু দেখেন কারুকাজ করা, রাজকীয় যে কারুকাজটা হয়, নকশা করা, হ্যাঁ অ্যান্টিক ডিজাইন, এগুলো হাতে বাজে, এটা সম্পূর্ণ কারুকাজ খোদাই করা আর কি, কালার অ্যান্টিক কালার।
আচ্ছা, একটু এন্টিক ডিজাইন, আর কালারটাও এন্টিক এটার।
এছাড়া আপনি একটু বেল্টের কালার সঙ্গে দেখেন। এখন বেল্টের মধ্যে একটু আনকমন কিছু দেখাবো। প্রথমত যে এটা দেখাবো, দেখেন
এইটা আবার কেমন ডিজাইন ভাই?
মানে হাতে দিলে কিন্তু দেখুন ঘড়িটা কিন্তু একবার ভিন্ন রকম ডিজাইন,
এই যে ঘড়ির সিস্টেমটা হলো এরকম।
মানে হাতে পরার পর জাস্ট তাকালে এইভাবে দেখা যাবে টাইম, কিন্তু সাথে কিন্তু আবার সুন্দর ফ্যান্সি ডিজাইন করা আছে।
জি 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 এটা হচ্ছে এটা না না এটা হচ্ছে মূলত ফেন্সি, এটা মূলত সাবমেরিন আছে না, সাবমেরিন, ওই স্টাইলের ঘড়িটা তৈরি করা আছে ওই আদলে আর কি।
এটা হচ্ছে যাদের হাত একটু মোটা, সাবমেরিন,
হ্যাঁ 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 ওই ডিজাইনের ঘড়িটা তৈরি করা মূলত।
সাবমেরিনের আদলে। অনেক ভাইয়ার আছে ফ্যান্সি আইটেম পছন্দ করে, তাদের জন্য এগুলো।
একটু ফ্যান্সি আইটেম, একটু ডিফারেন্ট বা একটু ইউনিক, তাদের জন্য এই ঘড়িটা অনেক পারফেক্ট হবে।
আচ্ছা, ডিজাইনটাই কিন্তু একবার ইউনিক,
আচ্ছা আরেকটা জিনিস ঘড়ি দেখাই, এই ঘড়ি দেখেন টোটালি ডিফারেন্ট। এটার ভিতরে একটা এলইডি লাইটও আছে এবং বেলটা দেখেন, বেলটা কতটা সফট,
লাইট সহ। এটা কি ভাই সার্কিট ডিজাইন করা নাকি?
সার্কিট ডিজাইন তৈরি করা ভাই।
বলা যায় যারা ইঞ্জিনিয়ার আছেন তারাও কিন্তু নিতে পারেন নাকি?
জি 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 মানে একটু ইউনিক যারা পছন্দ করে তাদের জন্য এই ঘড়িগুলো বেস্ট হবে। এটা চারটা কালার আছে,
ভিন্ন রকম ডিজাইন। এই যে এইখানে কালারগুলো,
ব্ল্যাকের মধ্যে দুইটা কালার, হ্যাঁ এলইডি লাইট, এবং সিলভারের মধ্যে দুইটা কালার।
আচ্ছা ব্ল্যাকের দুইটা কালার, এই যে এইখানে আছে দুইটা কালার, মানে মূলত বেল্টের কালারটা চেঞ্জ হয়।
হ্যাঁ দেখায় দেন জাস্ট। জি
তো এরপরে আর কি কি আছে ইউনিক?
এরপরে যে এখানে কিছু আছে স্কোয়ারের মধ্যে যারা পছন্দ করে, যে চারকোনা, চারকোনা, এটা চেনও আছে আমার কাছে, বেল্টও আছে ভাই, ঠিক আছে, কালেকশনগুলো আছে।
চার কোনা ডিজাইনের কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর,
তারপর এখানে কিছু কালেকশন দেখেন, অনেকে এই একটা ঘড়ি দেখেন, এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে মোস্ট এক্সপেন্সিভ একটা ব্র্যান্ডের ঘড়ির, তো ওটার কপি রেপ্লিকাগুলো, হ্যাঁ মোটামুটি আমাদের বাজেটের মধ্যে আর কি, অনলি পনেরোশো টাকা।
কিন্তু এটা রেপ্লিকা আর কি, মানে যাদের নাকি শখ আছে সাধ্য নেই তারা কিন্তু অবশ্যই নিতে পারেন চাইলে।
জি জি হ্যাঁ হ্যাঁ একটা অরিজিনাল ঘড়িতে মোস্ট এক্সপেন্সিভ ভাই, মোস্ট এক্সপেন্সিভ।
আচ্ছা, এই ক্ষেত্রে এগুলা রেঞ্জ কেমন আশেপাশের?
এখানে এক হাজার থেকে শুরু, এক হাজার, পনেরোশো, পনেরোশো, এটার দাম হচ্ছে দুই হাজার, এটার দাম হচ্ছে দুই হাজার, এরকম আর কি।
তারপর ভাই কি দেখাবেন?
যারা একটু ছোটো ডায়ালের পছন্দ করে ভাই, আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, বাট একটু পুরো পুরো দেখতে পারলে বুঝতে পারবে।
এটা হচ্ছে ছোটখাটো ডায়ালের,
ছোটো ডায়ালের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, দাম হচ্ছে দুই হাজার টাকা করে।
ওকে দুই হাজার টাকা।
জি তারপর যে এখানে কিছু দেখা দেবে, এগুলো সব রেগুলার আইটেম কিন্তু বাট নতুন হয়ে আসে আর কি।
তারপরে ভাই কোনগুলা দেখাবেন?
এই যেগুলোর দাম হচ্ছে current company, hundred percent original authentic. এখানে আজ কিছু আছে কারেন্টের, এই প্রোডাক্টটা দেখাই, হ্যাঁ এই প্রোডাক্টটা দেখাই জাস্ট।
কারেন্টের অথেন্টিক এগুলো
এটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের মডেল, তিনটা কালার আছে এটার, ওভাল শেপ, হ্যাঁ ডিম আকৃতি শেপ যেটা।
ওভাল শেপ নাকি?
এগুলোর দাম হচ্ছে তেইশশো টাকা করে, তেইশশো টাকা করে, authentic হান্ড্রেড পার্সেন্ট।
তেইশশো টাকা করে। এগুলো কিন্তু hundred percent authentic, guarantee দিয়ে দিবেন হান্ড্রেড পার্সেন্ট।
এরপর দেখাবো নেভি ফোর্সের ভাই,
এগুলা নেভি ফোর্সের অথেন্টিক।
হ্যাঁ এই যে একটু সিলিকন বেল্টের মধ্যে কালেকশনগুলো, এগুলো এগুলো পঁচিশশো টাকা।
প্রাইস কেমন এগুলো? যেটাই নেই পঁচিশশো টাকা।
না না এগুলোর দাম হচ্ছে দুই হাজার টাকা করে আবার। এগুলো dual time, dual time.
Dual time, okay, মানে ডিজিটাল অ্যানালগ।
হ্যাঁ আপনি জাস্ট একটু জুম করে দেখেন, এখানে যেটা নেই সেটা দুই হাজার টাকা দাম রাখা যাবে।
ওকে, তো এইখানে হচ্ছে যেই কালেকশন দেখছেন পার পিস দুই হাজার টাকা করে।
জি জি
আর এইগুলো প্রথমে যে দেখলাম এগুলো হচ্ছে পঁচিশশো টাকা নাকি?
এই যে তার কারণ হচ্ছে ভাই, এটাকে বলা হয় কর্নোগ্রাফ। এই যে হ্যাঁ প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ, এই জন্য দামটা বেশি আর কি,
কর্নোগ্রাফ অ্যাক্টিভ একবারে, কোয়ার্সের থেকে কিন্তু এগুলো একটু ভিন্ন রকম, দামও বেশি হয়।
একটু ভিন্ন। এই যে এখানে আরও কিছু কালেকশন আছে, এটাও নেই ফোর্সেরই, কর্নোগ্রাফে আরও কালেকশন আর কি, পঁচিশশো টাকা
এটা কোন ব্র্যান্ড? নেভি ফোর্সের। এগুলোর প্রাইস কেমন? পঁচিশশো টাকা। এগুলো হচ্ছে ফুল কর্নোগ্রাফ অ্যাক্টিভ।
ফুল। হ্যাঁ
ওকে, তো আপনারা দেখুন যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এছাড়া আরও অনেক কালেকশন আছে, লেডিস হোক, জেন্টস হোক, ওয়াল ঘড়ি হোক, টেবিল ঘড়ি হোক, ঘড়ির সাথে যা যা ইনক্লুড আছে আল্লাহর রহমতে সব কালেকশন আমাদের কাছে আছে।
সোজা কথাই বলবো, আপনারা অনলাইনে ঘড়ি লিখে সার্চ দিলে কিন্তু ভাইয়াদের শপের অনেক ভিডিও পেয়ে যাবেন।
জি আপনি জাস্ট উপরে একটু একটা একটু ঝুম করে দেখাতেন যে ওয়াল ঘড়ির কী পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
ওয়াল ঘড়ির কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ তো যার যেরকম লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইটা আমাদের।
তো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন।
জি,
তো রাসেল ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।